এমন কিছু আমল রয়েছে, যখনই রাতে ঘুমাইতে যাবেন আমলগুলো যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার চেহারা সুন্দর করে দিবেন, চেহারার মধ্যে রাব্বুল আলামিন নূর দান করবেন। যেই ব্যক্তি আপনাকে দেখুক না কেন পছন্দ করবেন। সুবহানাল্লাহ। এক কথায় আপনি যদি অনেক অনেক ক্রিম ইউজ করেছেন, আপনার চেহারা তেমন সুন্দর হচ্ছে না, যদিও সুন্দর হয়েছে, কয়েকদিন পরে দেখতেছেন যে আপনার চেহারাটা আরও নষ্ট হয়ে যাচ্ছে, কোনো প্রকার পাচ্ছেন না। আসুন আমি আপনাকে কোরআন হাদিস সামনে রেখে কিছু আমলের কথা বলবো, সেগুলো করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার চেহারাটা সুন্দর করে দিবেন। এমনও হতে পারে যে রাতে আমল করে ঘুমিয়েছেন, সকালে আপনার আল্লাহ তাআলা আপনার চেহারাটা সুন্দর করে দিয়েছেন, সেরকমও হতে পারেন। সো আমি আপনাকে বলবো, যদি আপনার ফেস, আপনার চেহারাটা সৌন্দর্য করতে চান, আল্লাহ পাক রাব্বুল আলামিনের তরফ থেকে যদি নূর আনতে চান, তাহলে ভিডিওটি কিন্তু আপনার জন্য। আপনি যদি বলেন আমার চেহারা সুন্দর করার কোনো প্রয়োজন নেই, তাহলে প্লিজ আপনি ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, যারা চেহারা সুন্দর করতে চান, চেহারার মধ্যে নূর আনতে চান, একটু ভিডিওটি মনোযোগ দিয়ে সবর করে দেখতে হবে। আমি একেবারে সহজে আপনাকে শিখিয়ে দেব, বাসা বাড়িতে বসে কিন্তু আমলগুলো আপনি করতে পারেন। দেখুন, আমরা যারা পৃথিবীতেই বসবাস করি, বেশিরভাগ মানুষ সৌন্দর্যের দিকে আকৃষ্ট। একটা ফুল নিয়েছেন হাতে, আমি যদি আপনাকে বলি ভাই এই যে ফুলটা নিয়েছেন আপনি হাতে, মেবি সেটা কী জন্য নিয়েছেন, আপনি আমাকে বলতে বাধ্য হবেন অলমোস্ট আমি ফুলটা নিয়েছি সৌন্দর্য থাকার কারণে। তাহলে বোঝা যাচ্ছে একটা ফুলও আমরা হাতে নেই না যদি সৌন্দর্য না থাকে। হ্যাঁ, সত্যি বলছি। আমরা তো সম্মানিত দিনী ভাই বোন আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন হাদিসে যা আমল আছে সেগুলো শেখানোর চেষ্টা করি না, আমরা দুনিয়া জিনিসের জন্য আকৃষ্ট করার চেষ্টা করি। আপনার চেহারা, আপনার ছেলে মেয়ের চেহারা কীভাবে সুন্দর করবেন, কোরআন হাদিসে অসংখ্য আমল রয়েছে। লেশ মাফি তালিম, কেন আপনার সন্তানদেরকে আপনি সেগুলো শিক্ষা দিচ্ছেন না? আপনি নিজেও সেগুলো করেন না, আপনার ছেলে মেয়েকে শিক্ষা দিচ্ছেন যে দুনিয়া ক্রিম ইউজ করতে। হ্যাঁ, আমি বলছি না আপনি ডক্টরের কাছে যাবেন না, যাবেন। আপনার চেহারা সুন্দর করার জন্য অভিজ্ঞ ডক্টর যারা আছেন তাদের সাথে আপনি পরামর্শ নিতে পারেন। তবে আপনিও যে কোরআন হাদিস থেকে আমল করবেন না, আপনার ছেলে মেয়েকেও যে কোরআন হাদিসের আমল থেকে বঞ্চিত করবেন, এটা এজ এ মুসলমান হিসাবে ব্যক্তিগতভাবে আমার কাছে খারাপ লাগে। কেননা আপনি মুসলমান, আমি মুসলমান, আমরা মা হিসাবে বাবা হিসাবে আমাদের সন্তানকে কোরআন হাদিসের উপরে রাখার চেষ্টা করব, আমাদের নৈতিক দায়িত্ব সেটি।
মা বাবা যেমন হয় সন্তানগুলো তেমন হয়। মা বাবা যদি দুনিয়াবি বস্তু পূজা করে থাকে, দেখবেন সে সন্তানগুলো বস্তু পূজা করতেছে। হ্যাঁ, সত্য কথা আপনাকে বলছিলাম। দেন মা বাবা যদি সন্তানদেরকে কোরআন শিক্ষা দেয়, কোরআন হাদিস মতো আমল করার জন্য প্রায়োরিটি দিয়ে থাকে, সন্তান বড় হয়ে সেগুলোই করে থাকে। যেমন আমি যদি একটু বলি, মা বাবা যেমন হয় ছেলে মেয়েও তেমন হয়। মা বাবা যে কাজ করে ছেলে মেয়েরও বড় হয়ে সেই কাজ করার চেষ্টা করে। মা বাবা যদি হুজুর হয়, সেক্ষেত্রে দেখা যায় যে ছেলে মেয়েরা হুজুর হওয়ার চেষ্টা করে। মা বাবা যদি নায়ক নায়িকা হয়, ছেলেমেয়েরা বড় হয়ে সেই পথে যাওয়ার চেষ্টা করে। তো এই জন্য যে সমস্ত ভাই বোনদের চেহারা সুন্দর করতে চান, আপনার ছেলে মেয়েদেরকে চেহারা সৌন্দর্য রাখতে চান, তাহলে ছোটোবেলা থেকেই ইসলামিক কিছু টিপস আপনি শিখিয়ে দিবেন বা তাদেরকে করার হ্যাঁ অভ্যাস করে তুলবেন। দেখেন, আমাদের মা বাবা যারা আছেন এখন, আমরা সবাই কিন্তু ক্রিম ইউজ করি বিভিন্ন কোম্পানির। আমি বলছি না আপনারা সেগুলো ইউজ করবেন না, ডক্টর পরামর্শ নিয়ে আপনারা সেগুলো ইউজ করতে পারেন। তবে ছোটোবেলা থেকে আপনার ছেলে মেয়েকে কোরআন হাদিসের কিছু টিপস, কোরআন হাদিস শিক্ষা করার একটু চেষ্টা করবেন। আমি একটা ঘটনা বলি, আগের মা বাবা কেমন ছিল আর আমাদের বর্তমান মা বাবারা কেমন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ইতিহাস আমরা সবাই জানি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আম্মাজান এত দিনদার ছিলেন যে দিনের প্রতি, ধর্মের প্রতি, ইসলামের প্রতি এত আকৃষ্ট তিনি ছিলেন। আল্লাহু আকবার। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির চোখ অন্ধ হয়ে গেছেন, তিনি আর চোখে দেখেন না। সেই যুগের মা বাবা কেমন ছিলেন আর আমাদের এই এই সময়ের মা বাবাগুলো কেমন, একটু চিন্তা করেন। আচ্ছা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দুইটি চোখ অন্ধ হয়ে গেছেন, তিনি দেখেন না এখন চোখে। তো তাহাজ্জুদের নামাজে গিয়ে সাজদার মধ্যে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেবি দোয়া করতেছিলেন যে আল্লাহ আমার সন্তানের চোখগুলো ভালো করে দেন, আমার সন্তানকে আমি কোরআন হাদিস শিক্ষা দেব, আমার সন্তানকে আমি হাদিস পড়াবো। এখন তো আপনি দুইটা চোখই নষ্ট করে দিয়েছেন, বাট আমার সন্তান এখন কিন্তু কোরআন হাদিস পড়তে পারবেন। আল্লাহ আমার সন্তানের চোখগুলো ভালো করে দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। কেমন মা সন্তানকে কোরআন হাদিস শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেছেন।
আমাদের মা বাবা, আল্লাহ আমার সন্তানকে ভালো করে দিন, আল্লাহ আমার সন্তানকে সুস্থ করে দিন, আমার সন্তানকে ওই শিখাবো সে শিখাবো, ইংরেজি শিখাবো, অঙ্ক শিখাবো, এই যে নানান কল্পনা জল্পনা আমাদের মা বাবারা সেগুলো রাখেন। আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আম্মা জান, উনি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন করতেছিলেন যে আল্লাহ আমার সন্তানের দুটি চোখ ভালো করে দেন, মেবি আমার সন্তানকে আমি কোরআন হাদিস শিক্ষা দেব। চিন্তা করেন মা বাবার আশা কেমন। আমরা তো আমরা আশা করি যে আমার সন্তান বড় হলে এই করাবো সে করাবো, দুনিয়া নিয়ে শুধু আমরা আমাদের যত ফিকির যত চিন্তা, ওকে। আর ইমাম বুখারী রহমতুল্লাহ আম্মা জানের চিন্তাটা অন্যরকম, যে আল্লাহ আমার সন্তানের দুটি চোখ ভালো করে দিন, আমার সন্তানকে আমি কোরআন হাদিস পড়াবো। চিন্তা কেমন দেখেন। তো যে কথার সে কাজ, তিনি তাহাজ্জুদের নামাজে গিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন যে আল্লাহ আমার সন্তানের দুটি চোখ ভালো করে দিন, আমার সন্তানকে আমি কোরআন হাদিস পড়াবো। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আম্মু আম্মু জানের দোয়া কবুল করে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দুটি চোখ ভালো করে দিয়েছিলেন। মায়ের দোয়ার কারণে ইমাম বুখারীর দুইটি চোখ এমন পাওয়ারফুল করে দিয়েছিলেন, ইনি রাতে বসে কিতাব লিখতেন, রাতে বসে তিনি কিতাব লিখতেন। এত চোখের পাওয়ার আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছিলেন, ভালো করে দিয়েছিলেন। এই ঘটনাটা বলার একটাই কারণ আমার, সেটি হচ্ছে আমাদের মা বাবা যারা আছেন এই এই বর্তমানে আমাদের সন্তানদেরকে আমরা দুনিয়াবি শিক্ষা দেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছি বা মরিয়া হয়ে যাচ্ছি। কোরআন হাদিস থেকে আমাদের সন্তানগুলোকে আমরা দূরে সরিয়ে দিচ্ছি। এজন্য আপনার লাইফে, আপনার জীবনে যত কিছু প্রয়োজন, যত কিছু প্রয়োজন আপনি সেগুলো কোরআন হাদিসের ভেতরে পেয়ে যাবেন। কোরআন হাদিসের ভেতরে মেবি আপনি সব কিছু পেয়ে যাবেন, আপনার যা যা প্রয়োজন। আপনার চেহারা সৌন্দর্য করতে হবে, আপনার স্বাস্থ্য ভালো করতে হবে, এ টু জেড কোরআন হাদিসের ভেতরে আপনি পাবেন। তো সেজন্য আমি প্রথম নাম্বার আপনাদেরকে বলবো, যে সমস্ত ভাই বোন চেহারা সুন্দর করতে চান, আপনারা কোরআন হাদিস রিসার্চ করে আমল করার চেষ্টা করবেন। সব আছে। Islam এমন একটি ধর্মের নাম যে ধর্মের ভেতরে নাই বলতে কিছু না, সব আপনি পেয়ে যাবেন Islam ধর্মের ভেতরে, সব এ টু জেড। তো এজন্য সময় তো দিনই ভাই বোন, আমরা প্রথম নাম্বারে চেহারা সুন্দর করার জন্য, চেহারার মধ্যে নূর আনার জন্য আমরা কোরআন হাদিসকে সামনে রাখার চেষ্টা করব।
কেননা আপনি বলবেন হুজুর বিজ্ঞানকে আমি ফলো করব। প্লিজ, বিজ্ঞান বের হয়েছে বেশি দিন হচ্ছে না। বিজ্ঞান বের হওয়ার আগে অসংখ্য অগণিত নারী পুরুষের চেহারার দিকে তাকাইলে একবার তাকাইলে আর ফিরাইতে মন চাইত না। অসংখ্য নারী পুরুষের চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন সেরকম সৌন্দর্য দিয়েছিলেন। বিজ্ঞান বের হয়েছে ভাই কতদিন হচ্ছে? বিজ্ঞানের আমরা যে বিজ্ঞান অনুসরণ করি বা বিজ্ঞানের কথা মানতেছি কতদিন হচ্ছে? বেশি দিন নাই। সাহাবীদের জামানায় কোনো বিজ্ঞান ছিল না। ওকে, সো সেই জামানার মানুষগুলোর চেহারার মধ্যে এত এত নূর ছিল যে একবার তাকাইলে চেহারা চোখ আর নিতে মন চাইতো না। তাহলে বোঝা যাচ্ছে আমরা সাহাবীদেরকে অনুসরণ করতে পারি। ওকে, তো যে সমস্ত ভাই বোন চেহারার নূর বাড়াইতে চান, চেহারা সুন্দর করতে চান, আমি কিছু টিপস কোরআন হাদিস থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, সেগুলোকে ফলো করবেন ইনশাআল্লাহ। দুনিয়ায় যে সমস্ত ক্রিম আপনি ইউজ করেন মাশাআল্লাহ ভালোই কথা, বাট আপনি যে দুনিয়াবি জিনিস দুনিয়াবি জিনিসকেই ফলো করতেছেন, ক্রিম ইউজ করতেছেন, সে সৌন্দর্য বেশি দিন থাকে না। এক মাস দুই মাস বা আপনি ইউজ করেছেন বন্ধ করে দিয়েছেন, চেহারাটা আগের জায়গায় চলে গেল। এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। আমি বলবো কোরআন হাদিস থেকে আমল করে যদি আপনার চেহারার মধ্যে নূর আনতে পারেন, চেহারাটা সৌন্দর্য করতে পারেন, এক লিস্ট সে সৌন্দর্য কখনো শেষ হবে না। কেননা সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আপনি পেয়েছেন, এটা শেষ হওয়ার প্রশ্নই আসে না। এজন্য মানুষ আপনি কালা হতে কালো হতে পারেন, আমলগুলো আপনিও করতে পারেন। আপনি মনে করবেন যে আমার চেহারাটা কালো, আমার রং কালো, কিন্তু আমলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন চেহারার মধ্যে একটা মায়া ঢেলে দিবেন, চেহারার মধ্যে এমন নূর দিবেন আপনি কালো হলেও মানুষ আপনাকে তাকাইলে পছন্দ করে ফেলবেন। সো একটু আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা সবাই কিন্তু সৌন্দর্যের প্রতি একটু আকৃষ্ট বেশি। দেন আমি প্রথম নাম্বার বলবো, যে সমস্ত ভাই বোন চেহারার মধ্যে নূর আনতে চান, সৌন্দর্য করতে চান, প্রথম নাম্বারে আপনি সবসময় হার হালতে উজু সহ থাকার চেষ্টা করবেন। ওকে, উজু সহ থাকার চেষ্টা করলে কি হবে, আপনার চেহারা সবসময় সৌন্দর্য থাকবে, একটা নূর থাকবে, যে কোনো ব্যক্তি দেখলে আপনাকে পছন্দ করবেন, মায়া জমে যাবে। আর হ্যাঁ, শুধু উজু সহ থাকলে হবে না ভাই, পাঁচ ওয়াক্ত ফরজ Namaj আপনার পড়তেই হবে। দেখেন, আপনি যদি আমাকে দশজন মানুষ আমার সামনে দাঁড় করাই দেন, হুম দশজন মানুষের ভেতরে আপনি যদি আমাকে বলেন আপনি বের করেন এখান থেকে কোন কোন ব্যক্তি Namaj পড়ে না, চেহারা দেখলে আমি বুঝতে পারবো অথবা আপনিও বুঝতে পারবেন যে ব্যক্তিগুলো Namaj পড়ে না, উজু করে না, তারা তাদের চেহারার মধ্যে কোনো মায়া থাকে না, রস কষ কিচ্ছু নাই, কেমন জানি দেখায়। রব্বে কাবার কসম, কথাটা সত্য হয়।
যারা উজু করে না, Namaj দোয়া পড়ে না, তাদের চেহারাগুলো দেখলে আপনি তাদেরকে বের করে নিতে পারবেন। তাদের হ্যাঁ তারা বেনামাজি, তারা কখনো উজু করে না, Namaj পড়ার চেষ্টা করে না, আপনি দেখলেই বুঝে নিতে পারবেন। তো এজন্য বোঝা যাচ্ছে যারা উজু করে তাদের চেহারার মধ্যে আল্লাহ তাআলা নূর দান করেন, রস দান করেন। তাদেরকে দেখলে মানুষ বুঝতে পারে যে নামাজি। হুম এজন্য সম্মানিত দিনী ভাই বোন, একটু চেষ্টা করবেন সবসময় উজু সহ থাকার জন্য, Namaj ইবাদত বন্দেগীর সাথে নিজেকে এড রাখার জন্য। বিশেষ করে যখন আপনি ঘুমাইতে যাবেন রাতে, সে সময় উজু করে ঘুমানোর চেষ্টা করবেন। কসম খোদা মিসওয়াক করবেন অ্যান্ড উজু করে ঘুমাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চেহারার মধ্যে নূর দান করবেন। এমনভাবে নূর দান করবেন আপনি কখনো ভাবতে পারবেন না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উজু কিন্তু কখনো ভাঙতেন না। এরপরেই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কখনো উজু ছাড়া ঘুমাইতেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই জন্য আমি সবার কাছে, আমার ভিডিও যারা দেখছেন সবার কাছে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপনারা অবশ্যই রাতে যখন ঘুমাইতে যাবেন মিসওয়াক করবেন। একটা মিসওয়াক নেবেন, মিসওয়াক করে ভালো করে উত্তম রূপ উজু করে যদি পারেন দু রাকাত নফল Namaj পড়ে আল্লাহর কাছে দোয়া করে ঘুমিয়ে যাবেন। এই মাত্র কেবলমাত্র আপনি একচল্লিশ দিন আমলটি করতে পারেন। হ্যাঁ, আপনি উজু করে করে একচল্লিশ দিন ঘুমান, দেখবেন ভালো একটা বেনিফিট ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। মানুষে আপনার চেহারা দেখলে বুঝতে পারবে যে একটা কেমন জানি মায়া জমে গেছে। হ্যাঁ, আল্লাহ চাইলে পারেন। অনেক অসংখ্য অগণিত বান্দা বান্দি আছে পৃথিবীতে, তারা উজু ছাড়া ঘুমায় না, উজু ছাড়া বালিশে মাথায় রাখে না, অনেক নারী পুরুষ আছে। এজন্য আমি ওই সমস্ত ভাই বোনদেরকে বলবো, যারা আল্লাহ তাআলার তরফ থেকে নূর আনতে চান চেহারার মধ্যে, আপনারা অবশ্যই উজু সহ ঘুমানোর চেষ্টা করবেন প্রতিদিন, প্রতি রাতে। এটা অনেক ভালো একটি আমল। উজু সহ আপনি ঘুমাইতে যাচ্ছেন, ফেরেশতাদের দোয়া পেয়ে যাবেন। ওকে, আর উজু ছাড়া যদি ঘুমান ফেরেশতাদের দোয়া তেমন আপনি নাও পেতে পারেন। প্রিয় দর্শক, আমি আরেকটা আমলের কথা আপনাকে বলবো, যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম। দেন হচ্ছে আপনি যখন ঘুমাইতে যাবেন উজু করবেন। হ্যাঁ, উজু করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু গুণবাচক নাম আছে, সেগুলো আপনি পাঠ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চেহারার মধ্যে নূর দান করবেন। ধরুন আপনি রাতে ঘুমাইতে যাচ্ছেন, উজু করে উজু করলেন, হ্যাঁ উজু করার পর হচ্ছে আপনি এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামগুলো আপনি পাঠ করে ঘুমিয়ে গেলেন, তাহলে আপনার জন্য একটু ভালো বেনিফিট হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন একটু তাড়াতাড়ি চেহারার মধ্যে নূর দান করবেন। উজু করলেন, উজু করার পরে যদি সুযোগ হয় দুই রাকাত নফল Namaj পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু গুণবাচক নাম পাঠ করে আপনি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমিয়ে যাবেন। আপনি চাইলে একুশ দিন Amol করতে পারেন, একচল্লিশ দিন পারেন, সাত দিন পারেন, তিন দিন পারেন। ইনশাআল্লাহ ভালো একটা বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আল্লাহ পাকের গুণবাচক নামগুলো কিন্তু সহি শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন। হ্যাঁ, স্ক্রিনে লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামগুলো হচ্ছে ইয়া জামিলু, ইয়া নূরু, ইয়া বাদিউ, হাসিন হলকি ওয়া খুলুকি কামা তুহিব্বু ওয়া তারদা। আবার খেয়াল করুন, হ্যাঁ, ইয়া জামিলু, ইয়া নূরু, ইয়া বাদিউ, হাসিন খলকি ওয়া খুলুকি কামা তুহিব্বু ওয়া তারদা। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু গুণবাচক নাম বললাম, উজু করবেন, শেষে তিনবার, শুরুতে তিনবার darood sharif, শেষে তিনবার darood sharif পাঠ করে উজু করে ফেলবেন। প্রথমে শুরুতে তিনবার darood sharif, এরপর মাঝখানে আল্লাহ পাকের এই গুণবাচক নামগুলো পাঠ করবেন, এরপর হচ্ছে শেষে তিনবার আবার darood sharif পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ আমার চেহারার মধ্যে আপনি নূর দান করুন, আল্লাহ চেহারাটা সৌন্দর্য করে দিন। এভাবে যদি ইনশাআল্লাহ আপনি প্রতিদিন ঘুমানোর আগে আমলটি করে ঘুমাইতে পারেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারা সৌন্দর্য করে দিয়েছেন, আপনি ভাবতেও পারবেন না, চিনতেও করতে পারবেন না। আল্লাহ যদি রহম করেন, মেহরবানি করে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনি রাতে Amol করে ঘুমিয়েছেন, সকাল আপনাকে আল্লাহ তাআলা চাইলে ভালো বেনিফিট আপনাকে দিয়ে ফেলেছেন, আল্লাহ চাইলে পারেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যদি চান সাথে সাথে আপনার চেহারা পরিবর্তন করে দিতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, কোরআন হাদিসের কথাগুলো, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ফ্যামিলির মধ্যে যা অশান্তি আছে আল্লাহ তাআলা দূর করে দিন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।